সুপ্রিয় স্টুডেন্ট, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে তোমাদের মাধ্যমিক পাসে কত নাম্বার লাগে মাধ্যমিক পাস করতে গেলে এবং মাধ্যমিক পাসে তোমাদের কি কি স্কলারশিপ আছে, যেমন স্বামী বিবেকানন্দ আছে, যেমন তোমাদের নবান্ন আছে এবং তোমাদের Oasis Scholarship বা এসটি স্টাইপিন মানে S C S T O B C stipend scholarship আছে। তো তোমাদেরকে আজকের ভিডিওতে আলোচনা করবো যে তোমাদের মাধ্যমিক পাসে তোমরা যদি কম নাম্বার যদি পেয়ে থাকো তাহলে তোমরা কি করবা বা পাস করতে গেলে কত নাম্বার লাগে তোমাদেরকে মাধ্যমিক। এবং বন্ধুরা তোমাদেরকে বলে দিই আমি, তোমরা স্কলারশিপ কী কী স্কলারশিপ তোমরা পাবা, কত নাম্বার থাকলে আমি কোন স্কলারশিপ পাবো, স্বামী বিবেকানন্দ পাবো না নবান্ন পাবো না Oasis Scholarship স্টাইপেন্ড পাবো, কী কী করতে লাগবে এবং কী কী আমি স্কলারশিপ পাবো, আমি কয়টা একসাথে স্কলারশিপ আমি আবেদন করতে পারবো, সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। বন্ধুরা তোমরা প্রথমে এখানে দেখতে পাচ্ছ তো মোটামুটি ভাই একটা বোর্ডের সেট আপ আছে আমার, সেট আপে আমি একটু বানাচ্ছি, তোমরা একটু ম্যানেজ করে নেবে, কিন্তু ইনফরমেশন সঠিক দিব, বাট আমার সেট আপটা খুব একটা ঠিক নেই ভাই, এদিকে কাপড় টাপড় তোমরা দেখতে পাচ্ছ, বাট সেট আপ ঠিক নেই। বাট আমি তোমাদের যেটা বলছি বা যে ইনফরমেশনটা দিচ্ছি তোমরা এটা ভালো করে নাও, ভালো করে কাজে লাগাও, সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করে তোমাদেরকে আমি জানাবো। প্রথমে তোমাকে বলি আমি মাধ্যমিক পাসে, ঠিক আছে, মাধ্যমিক পাস করতে কত নাম্বার লাগে, তো মাধ্যমিক মাধ্যমিক ঠিক আছে, মাধ্যমিক মাধ্যমিক পাস নম্বর তোমাদেরকে লাগে হলো পঁচিশ নাম্বার, ঠিক আছে। প্রথমত পনেরো নাম্বার লিখে তুলতে লাগবে তোমাদেরকে, মানে প্রথমত তোমাকে বলি আমি পঁচিশ, মানে ফাইনাল তোমাদেরকে লাগবে পঁচিশ নাম্বার, ঠিক আছে, পঁচিশ নাম্বার লাগবে। তার মধ্যে তোমাদেরকে স্কুল, ঠিক আছে, স্কুল তোমাদেরকে দেয় দশ নাম্বার। এটা কিসের দেয় দাদা আমাদেরকে? প্রজেক্ট, এটা কি বললাম, প্রজেক্টে তোমাদেরকে হলো এটা পঁচিশ দশ নাম্বার। আর তোমাদেরকে লিখে মানে লিখে লিখে তোমাদেরকে তুলতে লাগে কত নাম্বার তুলতে লাগে, তোমাদেরকে লিখতে লাগে হলো পনেরো, পনেরো নাম্বার তুলতে লাগে ইজিলি, তোমাদেরকে ইজিলি সব মানে প্রতিটা স্কুলে তোমাদেরকে এখানে দশ নাম্বারটা দিয়ে দেওয়া হয়। এবং তোমাদের যে পনেরো নাম্বারটা লিখে তুলতে লাগে এর মধ্যে বিশেষ করে ম্যাথ, কি বললাম ম্যাথ, ঠিক আছে, ম্যাথের মধ্যে আর তোমাদের হলো ফিজিক্যাল সায়েন্স, ফিজিক্যাল সায়েন্সের মধ্যে তোমরা নাম্বার কম তুলো। অনেকে আছে যে এগারো তুলে বা এখানে বারো তুলে বা এখানে তেরো তুলে, এরকম একটা কিছু একটা নাম্বার তুলে, বা অনেকে নাম্বার এখানে কম তুলে ফিজিক্যাল সায়েন্স এই দুটোর মধ্যে। কিন্তু শুধু আমি এই দুটো সাবজেক্ট বলছি না, যে কোনো তোমাদের হতে পারে সাবজেক্ট, অনেক যেটাতে যে দুর্বল আছে সেটা তারও সেটা হতে পারে, ঠিক আছে। প্রথমত তোমাদের পাস করতে গেলে নাম্বার লাগে তোমাদের কত নাম্বার দাদা? পঁচিশ নাম্বার। দশ নাম্বার তোমাকে স্কুল থেকে দিবে প্রজেক্টের জন্য, এবং তোমাকে পনেরো নাম্বার লিখে তুলতে লাগবে। এবার পনেরো নাম্বার তুমি যদি লিখে যদি না যদি তুলতে পারো তাহলে তোমরা এখানে তেরো নাম্বার যদি তুলতে পারো তাহলে তোমরা পাস। কী করে বললে দাদা তুমি তেরো নাম্বার তুললে পাস? হ্যাঁ ভাই তোমাকে সঠিক বলছি আমি, তুমি যদি লিখে তুমি যদি তেরো নাম্বার যদি তুলতে পারো, যে তেরো নাম্বার জাস্ট তেরো নাম্বার, তাহলে তুমি কিন্তু পাস, পাস করে যাবে অনায়াসে, ঠিক আছে। তেরো বারো নাম্বার তুললে কিন্তু অনায়াসে পাস হয়ে যাবে। হ্যাঁ, যদি প্রতিটা সাবজেক্টে তুমি তেরো তেরো করে পেয়েছো বা বারো করে পেয়েছো ভাই, তাহলে তো ভাই মানে এটা তো সম্ভব না। হয়তো তোমার মনে অল ওভার তুমি সব সাবজেক্টে পাস করে গেছো, একটা সাবজেক্টে তোমার হয়তো এক দু নাম্বার লাগবে বা তিন নাম্বার লাগবে, তাহলে তোমার গ্রেসলি তোমাকে পাস করিয়ে দিবে, এটা সিম্পল হয় তুমি পাস হয়ে যাবে কিন্তু। বা দুটো সাবজেক্টে যদি হয় ম্যাক্সিমাম তাহলে তোমাকে পাস করে দিবে। যদি দেখে ওগুলো সাবজেক্টে তোমার নাম্বার ভালো আছে বাট এই একটা সাবজেক্টে বা দুটো সাবজেক্টে তোমার নাম্বার কম বা তুমি ব্যাক পড়ে গেছো, তাহলে তোমাকে কিন্তু পাসটা করিয়ে দিবে কিন্তু, ঠিক আছে। এটা এক দুই নাম্বার তিন নাম্বার ব্যাপারটা আলাদা কিন্তু।
এবার মনে করো তুমি মানে প্রতিটা সাবজেক্টে, মানে সাতটা সাবজেক্ট আছে, সাতটা সাবজেক্টের মধ্যে তুমি নাম্বার যদি কম থাকো তাহলে কিন্তু এটা সম্ভব না বা পসিবল না ভাই, ঠিক আছে। পাস করতে গেলে কত নাম্বার লাগে তোমাকে? পঁচিশ নাম্বার লাগবে, ঠিক আছে। চলে গেল পাস করার বিষয়টা, চলে গেছে, পুরোটা ক্লিয়ার হয়ে গেছো। তোমাদেরকে পাস করতে গেলে লাগবে তোমাদের পঁচিশ নাম্বার, তার মধ্যে তোমাদের প্রজেক্টে দেওয়া হয় তোমাদের দশ নাম্বার স্কুল থেকে, এবং তোমাদের পনেরো নাম্বার লিখতে লাগে, লিখে তুলতে লাগে। এবার এর মধ্যে অনেকে আছে পনেরো নাম্বার তুলতে পারে না, তুমি বারো তেরো যদি তুলো, তুমি অ্যাভারেজ মনে সব সাবজেক্টে পাস করে গেছো, বাট একটা সাবজেক্ট বা দুটো সাবজেক্টে ব্যাক পেয়ে গেছো, তাহলে কিন্তু এক দু নাম্বার যদি পার্থক্য থাকে তাহলে কিন্তু পাস করে দেয় গ্যারেসলি, ওটা প্রবলেম হয় না, সমস্যা হয় না, ওটা হয়ে যায়। বা তোমরা রিভিউ করবে, ঠিক আছে, হয়তো একটা দুটো সাবজেক্ট পাও, তোমরা রিভিউ করবে তোমরা, ঠিক আছে, রিভিউ করবে, তোমরা রিভিউ করলে কিন্তু অনেক অনেক সিম্পলভাবে তোমরা পাস করে চলে যাবে, কিন্তু রিভিউ করবে, ঠিক আছে, নাম্বার যদি কম যদি পেয়ে থাকো তো। আর একটা বিষয়, তোমরা যদি নাম্বার যদি কম পাও, অনেকে আছে যে নাম্বার কম পায়, তো নাম্বার কম পালে তোমরা কি করবে, তাহলে তোমরা নাম্বার যদি কম পাও তাহলে তোমরা রিভিউ করবে, ঠিক আছে, রিভিউ রিভিউ, ঠিক আছে, রিভিউজ করবে তোমরা, তাহলে অটোমেটিক তোমাদের নাম্বার উঠে যাবে, কিন্তু রিভিউ করবে তাহলে তোমাদের নাম্বারটা কিন্তু সম্পূর্ণ উঠে যাবে। এটা ক্লিয়ার হয়ে গেছে। মাধ্যমিক পাশে তোমাদেরকে এত এত ইয়ে হয়, এত নাম্বার লাগে, সম্পূর্ণ তোমাদের ক্লিয়ার হয়ে গেছে ভাই। যদি কোনো সমস্যা থাকে কমেন্ট বক্সে করবে, বা ইনস্টাগ্রামের লিঙ্ক তোমরা ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবে, আমাকে ওখান থেকে তোমরা কমেন্ট করতে পারো, বা আমাকে ইনস্টাগ্রামে যাই মেসেজ করতে পারো পার্সোনালি, আমি তোমাকে রিপ্লাই দিয়ে দিব কিন্তু। ওকে, এটা তোমাদের ফার্স্ট চলে গেল, ক্লিয়ার হয়ে গেছে। মাধ্যমিক পাস করতে নাম্বার, এবার মাধ্যমিক পাসে মানে পাস স্কলারশিপ, ঠিক আছে, pass scholarship, S C O L scholarship, ঠিক আছে, একটু বুঝে নেবে, ম্যানেজ করে নেবে, আমি তাড়াহুড়ো করে লিখছি, কারণ লিখতে যদি আমার সময় লেগে যায় তোমাদের বুঝাবো কি বলবো কি তোমাদেরকে। প্রথম যে স্কলারশিপ সবার যেটা ইচ্ছা থাকে হলো তোমাদের স্বামী বিবেকানন্দ, কি বললাম, স্বামী, ঠিক আছে, বিবেক বিবেক, ঠিক আছে, আমি শর্টকাটে লিখে দিলাম স্বামী বিবেকানন্দ। আরেকটা হলো নবান্ন, নবান্ন, নবান্ন বা উত্তরকন্যা, উত্তর কন্যা, ঠিক আছে, নবান্ন বা উত্তরকন্যা। আর আরেকটা হলো তোমাদের হলো Oasis scholarship, Oasis scholar scholarship, ঠিক আছে, স্কলারশিপ। এই যে এটা হলো তোমাদের এখানে কিন্তু একটা মোটা অঙ্কের টাকা দেওয়া হয়, যেটা দেওয়া হয় তোমাকে হলো বারো হাজার টাকা, ঠিক আছে, এটা তোমাদেরকে দেওয়া হয় একটা বারো হাজার টাকা মোটা অঙ্কের টাকা, এটা তোমাদেরকে দেওয়া হয় এখানে দশ হাজার টাকা, ঠিক আছে, এটা তোমাকে দশ হাজার টাকা। এটা এখন বলা যাচ্ছে না, এটা হলো তোমাদের লেভেল হিসাবে, লেভেল হিসাবে এবং তোমাদের ফান্ড হিসাবে দেওয়া হয়, দু কিস্তির মাধ্যমে টাকাটা দেওয়া হয়। প্রথমে কেউ পায় বত্রিশশো টাকা, এটা বলা যাচ্ছে না ভাই ঠিকঠাক করে, ঠিক আছে, বত্রিশশো, বা কেউ পায় উনিশশো, ঠিক আছে, কেউ পায় এখান থেকে হলো বারোশো, এরকম একটা কিছু পায়, সামথিং কিছু একটা, ওকে, এরকম একটা পায়। এর মধ্যে কোনো কনফার্ম বলা যাচ্ছে না, বাট তোমাদের একটা মোটা অঙ্কের যেটা পাও তোমরা হলো সেটা হলো এখান থেকে, এই যে এখান থেকে এটা বারো হাজার, এই যে একটা দশ হাজার কিন্তু, ঠিক আছে, এর মধ্যে একটু ক্রাইটেরিয়া আছে, একটু সমস্যাও আছে, ঠিক আছে। ক্রাইটেরিয়ার সমস্যাটা কি, আমি অ্যামাউন্টগুলোকে মুছে দিই আমি এখানে, ঠিক আছে। মোটা মোটা অ্যামাউন্ট দেখালে মানুষের মাথা ঘুরে যাবে ভাই, তো না দেখানো ঠিক আছে। তো এগুলোকে আমি একটু মুছে দিই আমি। এইবার তোমাদের স্বামী বিবেকানন্দ স্কলারশিপ পাওয়ার জন্য তোমাকে কত নাম্বার লাগবে বা কত পার্সেন্টেজ তোমাকে নাম্বার লাগবে, ঠিক আছে, কত পার্সেন্টেজ নাম্বার লাগবে বা কত নাম্বার লাগবে তোমাকে। ক্লাস তোমার মাধ্যমিকও হতে পারো বা টুয়েলভে হতে পারো, এটা তোমাদের ডাজ not matter, ঠিক আছে। এখানে তোমরা এইচএসও হতে পারো, এইচএসও হতে পারো, তোমরা এইচএসও হতে পারো। তো তোমাদেরকে বলি আমি মাধ্যমিক পাস এবং উচ্চ মাধ্যমিক পাসে তোমাকে মানে কোন স্কলারশিপ পাওয়ার জন্য কত নাম্বার লাগবে, তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট বা ভিডিওটা একটা অবশ্যই লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমার বন্ধুদের সাথে একটু হলেও শেয়ার করবে। এই চ্যানেলের মধ্যে তোমরা চাকরির তথ্য প্রতিনিয়ত পাওয়ার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে তোমাদের পাশে রাখবে বন্ধুরা। এবং তোমরা মাধ্যমিক পাশে কোন স্কলারশিপ পাচ্ছ, কী কী চাকরি পাবে, তোমরা সব কিছু কিন্তু আপডেট আমি এই চ্যানেলের মধ্যে দিয়ে থাকি। আমার যে হোয়াটসঅ্যাপ গ্রুপটা আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপটা তোমরা অবশ্যই জয়েন করে রাখবে, ওখানে প্রতিনিয়ত আমি চাকরির তথ্য দিয়ে থাকি কিন্তু, ঠিক আছে। আমার সাথে সরাসরি কথা বলতে গেলে একবার ইনস্টাগ্রামে মেসেজ করতে পারো, আর লাইক আর সাবস্ক্রাইবটা অবশ্যই করবে ভাই। এবার বলে দিই তোমাদেরকে আমি স্বামী বিবেকানন্দ স্কলারশিপ পাওয়ার জন্য এটা তোমাদের হতে পারে এ মাধ্যমিক লেভেল, ওকে, এই মাধ্যমিক হতে পারে বা এই এইচএস হতে পারে। তোমাদেরকে লাগবে হলো তোমাকে ষাট পার্সেন্ট নাম্বার, কি বললাম, তোমাদেরকে লাগবে ষাট পার্সেন্ট নাম্বার। এবার মাধ্যমিকে ষাট পার্সেন্ট নাম্বার হলে কত লাগে কমেন্ট বক্সে জানাবে, এবং এইচএস কত হচ্ছে ওটা কমেন্ট বক্সে জানাবে, দুটোই কমেন্ট বক্সে জানাবে কিন্তু, ঠিক আছে। আর তোমাদের হয়ে গেল নবান্ন স্কলারশিপ। দাদা নবান্ন স্কলারশিপে কত নাম্বার লাগে আমাদেরকে? নবান্ন, নবান্ন তো তোমাদের লাগে হলো এখানে ভাই ফিফটি পার্সেন্ট, ঠিক আছে, ফিফটি পার্সেন্ট, ফিফটি পার্সেন্ট। তোমাদেরকে বলি আমি, তুমি যদি এখানে মনে করো ফোর নাইন, ঠিক আছে, পয়েন্ট নাইন নাইন যদি নাম্বার যদি পাও, তুমি এখানে এলিজিবিলিটি নয়। এটা বলে না, তুমি যদি এটাও যদি এরকম পেয়ে থাকো ফোর নাইন নাইন, তাও তুমি কিন্তু এলিজিবল না, কিন্তু তুমি পাবে না স্কলারশিপ। রিভিউ করবে, এক দু নাম্বার যদি তোমার শর্ট থাকে বা এরকম যদি হয় তোমাদের রিভিউ করবে তোমরা, তোমার খাতা যে কোনো খাতা তোমার নাম্বার যদি মনে হচ্ছে এক দু নাম্বার ইনক্রিজ হবে বা বেশি হবে, তুমি রিভিউ করবে তুমি, ঠিক আছে। তোমাদেরকে পেতে লাগবে কত ষাট পার্সেন্ট, এটা কত পেতে লাগবে পঞ্চাশ। ক্লিয়ার বোঝাতে পারলাম। এবার দাদা ওএসসি স্কলারশিপের জন্য আমাদেরকে কত নাম্বার তুলতে লাগবে এই স্কলারশিপের জন্য? ভাই তোমাদেরকে আমি বলি, আমি ওএসসি স্কলারশিপ তোমাদের কোনো কোনো ডাজ not matter, কোনো নাম্বার এখানে তুলনা করা নেই, শুধুমাত্র তোমাকে পাস হয়ে যেতে লাগবে, পরবর্তী ক্লাসে তোমাকে শুধুমাত্র ভর্তি হতে লাগবে, তাহলে তুমি কিন্তু ওএসসি স্কলারশিপ আবেদন করতে পারবে। বাট একটা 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 কন্ডিশন, একটা কন্ডিশন কি, তোমাদের কাছে এখানে এসসি এসটি ওবিসি সার্টিফিকেট তোমাদের থাকা দরকার। সার্টিফিকেট মানে যেটাকে আমরা বলি কাস্ট সার্টিফিকেট। ওই দিনে একটা ভাইয়ের সাথে আমার দেখা হয়েছিল বাসে, আমি গঙ্গারামপুর থেকে ট্রাভেল করে আসছিলাম, সে ভাই যাবে বালুঘাটে, হিলির দিকে যাবে, তো আমি গঙ্গারামপুর থেকে আসছিলাম বাড়িতে আমি, ঠিক আছে। তো দেখা হলো ভাইটা, তো মাধ্যমিক দিয়েছে, তো ওই বললো আমি স্বামী বিবেকানন্দ স্কলারশিপ পাবো, তো বললাম হ্যাঁ ভাই বেশ ভালো, এক্সেলেন্ট, আমি ওকে মোটিভেশন করলাম একটু, ঠিক আছে। বাট অনেকে বললাম যে তোমার যদি মনে হয় যে আমাকে মানে শোনানোর জন্য বা দেখানোর জন্য যদি বললা যে দাদা আমি এখান থেকে ষাট পার্সেন্ট আরামসে পেয়ে যাবো, স্বামী বিবেকানন্দ স্কলারশিপ করবো, ভাই ষাট পার্সেন্ট নাম্বারটা কিন্তু খুব মানে ছোটো নাম্বার না, কিন্তু চারশো প্লাস, বুঝতে পেরেছো? ওটা বললে তোমাদের বুঝতেই পেরে যাবে, ঠিক আছে। কমেন্ট বক্সে তো করবেই না তাহলে তো, তো তোমাকে মানে একটা মোটা অঙ্কের একটা নাম্বার পেতে লাগবে। ভাইটাকে বললাম আমি, তোমার যদি না যদি হয় ভাই ভালো কথা বলছি, তুমি কাস্ট সার্টিফিকেটটা বের করে নাও, কমসে কম তুমি একটা ওএসসি স্কলারশিপ আবেদন করতে পারবে।
এখানে তোমাদের যদি কাস্ট সার্টিফিকেট যদি না থাকে ভাই, ঠিক আছে, কাস্ট সার্টিফিকেট যদি না থাকে তুমি ই স্কলারশিপের জন্য এলিজিবল না তুমি, ঠিক আছে, বোঝাতে পারলাম, তুমি এটার জন্য এলিজিবল না তুমি, তোমার কাস্ট সার্টিফিকেট তোমাকে মাস্ট বি লাগবেই তোমাকে। এখানে কি বললাম, কাস্ট সার্টিফিকেট তোমাদেরকে লাগবে, তো কাস্ট সার্টিফিকেট এখানে অবশ্যই তোমরা ম্যানেজ করবে, ঠিক আছে, কাস্ট সার্টিফিকেট, কাস্ট সার্টিফিকেট, ঠিক আছে, কাস্ট সার্টিফিকেট তোমাদেরকে লাগবেই কিন্তু, মাস্ট বি ইম্পর্টেন্ট কিন্তু। ওকে ক্লিয়ার, বুঝাতে পারলাম। তাই কত নাম্বার কত লাগে, এখানে কোনো নাম্বার লাগে না। তুমি যদি এখানে দশ পার্সেন্টও যদি পাও, এখানে বিশ পার্সেন্টও পাও, চল্লিশ পার্সেন্টও যদি পাও, কোনো ব্যাপার না ভাই, এখানে তুমি এলিজিবল, তুমি আরামসে তুমি স্কলারশিপ আবেদন করতে পারবে। বাস তোমাকে সিম্পলি হলে পাস হতে লাগবে, ঠিক আছে, তাহলে তুমি এখানে আবেদন করতে পারবে। এটা ক্লাস নাইন থেকে দেওয়া হয় কিন্তু, ঠিক আছে, ক্লাস নাইন থেকে কিন্তু এখানে দেওয়া হয় এই স্কলারশিপ নাইন থেকে। তো I hope আমি তোমাকে বুঝাতে পারলাম, সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গেছে কত নাম্বার লাগে, কত পার্সেন্টেজ লাগে এবং তোমাদের কী কী সমস্যা না সমস্যা সব কিছু ক্লিয়ার করলাম। এখানে Oasis Scholarship করার জন্য এটাকে ওএস স্টাইপিন, এটা কি বলতো, এটাকে অনেকে বলে, এটাকে স্টাইপিনও বলা হয় কিন্তু, স্টাইপিন, ঠিক আছে, স্টাইপিন, স্টাইপিনও কিন্তু অনেকে বলে। তো এটা বাস্তব নাম্বার, অরিজিনাল নাম হলো Oasis Scholarship. এটা দু কিস্তির মাধ্যমে টাকাটা দেওয়া হয় কিন্তু, একটা দেয় আমাদের রাজ্য সরকার, একটা দেয় রাজ্য সরকার, রাজ্য রাজ্য সরকার, আর একটা দেয় হলো আমাদের হলো কেন্দ্র সরকার, ঠিক আছে, এখানে রাজ্য সরকার, আর একটা দেয় হলো আমাদেরকে এখানে কেন্দ্র সরকার, কেন্দ্র, ঠিক আছে। দু টাইপের টাকা দেওয়া হয়। ফর্টি প্রথমে দেওয়া হয় এখানে তো ফর্টি পার্সেন্ট একটা টাকা দেওয়া হয়, আর একটা দেওয়া হয় সিক্সটি পার্সেন্ট। ক্লিয়ার? এই Oasis Scholarship কিন্তু, ঠিক আছে। এবার স্কলারশিপ থেকে তোমরা সবাই টাকা পাবে কিন্তু, এইভাবে করে তোমরা আবেদন করবে, এইভাবে প্রসেসে বলবে, বিস্তারিত আলোচনা করে জানাবো ভাই, বিস্তারিত যত কিছু লাগবে। তো I hope তোমরা বুঝতে পারলে। যদি তোমাদের কোনো সমস্যা, ডাউট, প্রবলেম যদি থাকে আমাকে কমেন্ট অবশ্যই করবে ভাই, এবং ইনস্টাগ্রামে মেসেজ তো অবশ্যই করবে, ওখান থেকে সব কিছু কথাবার্তা হবে এবং তোমাদের প্রবলেম থাকে সলভ করে দেবো আমার থেকে যতটা সম্ভব বা পসিবল। তো ভাই লাইক করবে, সাবস্ক্রাইব করে বন্ধুদের সাথে শেয়ার করবে। So thank you for watching বন্ধুরা, দেখাবো একটা আলাদা একটা ভিডিওতে আলাদা একটা টপিকে। জয় হিন্দ, বন্দে মাতরম।